মিনাল, কেউ যাতে রাস্তায় না যায় এটা আপনারা দেখবেন।
সম্মানিত কর্তৃপক্ষকে সবিনয় অনুরোধ জানাচ্ছি যে আমাদের অনেক গরিব ও মেধাবী শিক্ষা
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ যারা আসছেন তাদের সকলকে আমরা শুভেচ্ছা জানাই।
পিএলসি, যাতে অংশগ্রহণে রয়েছে লালমনিরহাট জেলায় কার্যরত সকল তফসিলি ব্যাংক এবং সার্বিক সহযোগিতায় রয়েছে বাংলাদেশ ব্যাংক।
এবং স্কুল ব্যাংকিং কার্যক্রমে ব্যাংকগুলো ইতোমধ্যে উল্লেখযোগ্য। দুই হাজার দশ সালে স্কুল ব্যাংকিং প্রদান করার জন্য ছাত্রছাত্রীদেরকে আধুনিক ব্যাংকিং সেবা ও প্রযুক্তির সাথে শহর গ্রাম নির্বিশেষে যত বেশি মানুষের সে সমস্ত সংস্থাসমূহ তাদের মূল এজেন্ডায় আর্থিক অন্তর্ভুক্তিকে সংযুক্ত করেছে। আর্থিক অন্তর্ভুক্তি হল প্রতিযোগিতামূলক বিশ্বে আর্থিক অন্তর্ভুক্তি কার্যক্রমকে উন্নয়নের অন্যতম স্তম্ভ হিসেবে বিবেচনা করা হচ্ছে বিধায় বিশ্বব্যাংক।
স্কুল ব্যাংকিং হিসাব আমরা কেন করব, মানে কি আমাদের উদ্দেশ্যটা কি?